আজকে বিজয় দিবস উপলক্ষে লাইভে চলে এসেছি। তো দেখি কে কে লাইভে যুক্ত হয়, কারা কারা লাইভে যুক্ত আছেন। তো আজকে আপকামিং আপকামিং কিছু সার্কুলার নিয়ে আলোচনা করব, যে যে সকল সার্কুলারগুলো দু হাজার পঁচিশ সালে ধামাকা সার্কুলার হিসেবে আসবে, সকল চাকরি প্রার্থীদের জন্য একটা বিশাল সুখবর হতে যাচ্ছে। তো লাইভে সবাই জয়েন করুক, দেখি কে কে জয়েন হয়। যেহেতু আজকে বিজয় দিবস, সেক্ষেত্রে অনেকেই হয়তো এখন নাই।
তো আপকামিং সার্কুলার নিয়ে আলোচনা করব, দেখি লাইভে কয়জন যুক্ত আছেন। তো কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। যেহেতু আজকে বিজয় দিবস, সেক্ষেত্রে এখন লাইভে অনেকেই নাই। কে কোথা থেকে যুক্ত আছেন একটু জানাবেন। তো এখন হচ্ছে আপকামিং সার্কুলারের মধ্যে উল্লেখযোগ্য একটা সার্কুলার আসবে যে স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ের অধীনে প্রায় ষাট হাজারের মতন একটা সার্কুলার আসবে। তো এই মন্ত্রণালয়ের অধীনে বিভিন্ন দপ্তর রয়েছে, অধিদপ্তর রয়েছে, পরিদপ্তর, সব মিলিয়ে ষাট হাজার পোস্ট খালি আছে। তো দু হাজার পঁচিশ সালে বিশাল বিশাল সার্কুলার আসবে, যেটাই বিগত তিন চার বছরে আসেনি, এরকম বড় বড় সার্কুলারগুলো আসবে। তারপর দুদক আছে, এনএসআই, মাদক, এ সকল তো আছে, এগুলো আসবে। তারপর আছে যে এনটিআরসির যে শিক্ষক নিবন্ধন আসবে প্রায় পঁচিশ তিরিশ হাজারের মতন, প্রাইমারি সার্কুলার আসবে। এগুলো অনেক ব্যাপক একটা সার্কুলার আসবে দু হাজার পঁচিশ সালে। যেহেতু এজ লিমিট বাড়ানো হয়েছে, সেক্ষেত্রে যাদের বয়স শেষ হয়ে গিয়েছিল এবছর, তারা আরও দুই বছর সময় পাবে, বত্রিশ বছর পর্যন্ত। এটা হচ্ছে তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। এই সুযোগ তো আর কখনো আগে ছিল না, এই নতুন আসছে, বত্রিশ বছর বয়স। তো সবাই নিজের মতো করে চাকরি নিতে পারবে, কারণ দেখবে যে এক সময় যে যোগ্য প্রার্থীর অভাব অভাব রয়েছে। কারণ অনেক চাকরি যারা একটা চাকরি পায় তারা তিন চারটা করে চাকরি নেয়, সেক্ষেত্রে পদগুলো ফাঁকা থাকে। তো যারা মোটামুটি ভালো করবে বর্তমানে তারাই চাকরি পাবে, কারণ ক্যান্ডিডেট আছে অনেক, কিন্তু পড়াশোনা করে পরীক্ষা হলে যায় খুবই কম। এখন একটু বেশি যায়, কারণ আগে মানে অনেকে আবেদন করে রাখতো, কিন্তু পরীক্ষা দিতেও গিয়ে শুধু এমনি দেখতো যে পরীক্ষা দিয়ে, কিন্তু বর্তমানে ক্যান্ডিডেট যেরকম থাকে ঠিক সেরকম পড়াশোনাও করে, এবং যে বড় বড় পাবলিক ইউনিভার্সিটির ছেলেরাও এখন চাকরি পাচ্ছে না, খুব কম। যে অফিস সহায়ক, গার্ড, গার্ড, নাইট গার্ডও পরীক্ষা দেয়। সেক্ষেত্রে বড় বড় সার্কুলারগুলো আসবে, তারা খুব সহজে চাকরি নিতে পারবে যাদের চাকরি দরকার। দু হাজার পঁচিশ সালে অনেক বড় একটা সার্কুলার আসবে। এখন কিছুদিন আগে গেছে একটা শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের একটা সার্কুলার গেছে, ডাটা এন্ট্রি পদে প্রায় চারশো, এরকম। এর আগেও একটা নিয়েছিল শিক্ষা প্রকৌশল অধিদপ্তর, এরকম পাঁচশো এক হাজার করে সার্কুলার আসবে। তার বর্তমান চলমান রয়েছে যে বিভিন্ন ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজের যে সার্কুলারগুলো দিচ্ছে।
তারপরে সিভিল সার্জনের পরীক্ষাগুলো হয়ে যাবে খুব শীঘ্রই। পেন্ডিং যত পরীক্ষা আছে সেই পরীক্ষাগুলো দু হাজার জানুয়ারি মাসে দেখব পরীক্ষা দিয়ে মানুষ কুল পাচ্ছে না, মানে কোনটা রেখে কোনটা দেবে, যাদের আবেদন করা তারা আগাতে পারবে না। এমনও সময় গেছে এক সপ্তাহে প্রায় সাতাশ থেকে আঠাশটা পরীক্ষা গেছে, মানে বিভিন্ন দপ্তরে এরকম হয়েছে। তো জানুয়ারি মাসে যেরকম সার্কুলার আসবে একটা বিশাল বিশাল, এই তোই আছে আজকে ষোলো তারিখ আর পনেরো দিন পরেই দেখা যাবে যে কি পরিমাণে সার্কুলার আসতেছে। তো সবাই যারা মোটামুটি টিউশনি করেন অথবা অন্যভাবে টাকা পয়সা এই করতেছেন তারা বেশি খরচ না করে পরীক্ষার জন্য আবেদন ফির জন্য রেখে দিন, কারণ এখন দু হাজার পঁচিশ সালে ব্যাপক জানুয়ারি মাসে সার্কুলার থাকবে। তো এই আবেদনগুলো করে রাখবেন, যেহেতু আবেদন আবেদন ফিও কমাচ্ছে। আবেদন ফি হচ্ছে বর্তমানে বিসিএসে বিসিএসে দুশো টাকা করবে, আর হচ্ছে অন্যান্য ওগুলো এখন পর্যন্ত কিছু বলা যায় না। আর যে প্রতিবন্ধী ছিল একশো টাকা, সেটা পঞ্চাশ টাকা করেছে। এই অন্যান্য পরীক্ষার আবেদন ফি কমবে খুব শীঘ্রই। তখন হচ্ছে লিমন এফ এফ অফিসিয়াল, আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে বরিশাল। এই হচ্ছে। তো দু হাজার পঁচিশ সালে সবাই যার যার পছন্দ মতন আবেদন করতে পারবেন। যে এখন এই যে কম্পিউটার রিলেটেড পোস্ট আছে, যেমন ও কম্পিউটার কম্পিউটার অপারেটর, অফিস সহকারী, ডাটা এন্ট্রি, ষাট মুদ্রাক্ষরিক, ষাট লিপিকার, প্রধান সহকারী, উচ্চমান সহকারী, এই পদগুলোতে মানে উচ্চমানে কম আসে, কিন্তু ডাটা এন্ট্রি অফিস সহকারী, উচ্চমান সহকারী এগুলো মোটামুটি পোস্ট থাকে, এগুলো ক্যান্ডিডেটগুলো ঠিক মতন পায় না টাইপের সময়। যেমন এই কিছুদিন আগে যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট বা পিএ পদের একটা সার্কুলার হয়েছিল আটানব্বই জন, তো এখানে তো আবেদন হয়েছিল প্রায় দশ হাজারের প্লাস। তো এখানে লিখিত পাশ করছে তিনশো ষাট সত্তর জনের মতো। তো টাইপ পরীক্ষায় টোটাল পাশ করেছে ব্যবহারিক, যেহেতু এটা যে পিএ এখানে ষাট লিপির একটা ব্যাপার ছিল, সব মিলিয়ে পাশ করছে মনে হচ্ছে তিরানব্বই জন, কিন্তু এখানে সার্কুলার ছিল আটানব্বইটা পোস্টে। তো এখানে পাঁচজন আরও শর্ট আছে, যেমন আটানব্বই জন নেবে, পাশ করছে পঁচানব্বই তিরানব্বই জন। এই হচ্ছে ঘটনা যে আসলে যারা মোটামুটি যে বিষয়ে স্কিল আছে ভালো, তারা সে বিষয়ে এগিয়ে যাবে। এটাই। যেমন আরও পাঁচজন থাকলে পাঁচজন আর আটানব্বই জন আর চাকরি হতো, এখন এই তিরানব্বই জন হয়তো হয়ে যাবে, আরও পাঁচটা পোস্ট খালি থাকবে। এই জন্য যারা যে লাইনে যেতে চান সেটা হচ্ছে হোক কম্পিউটার হোক দশম গ্রেডের, সেই সেই সার্কুলারের বিপরীতে যে সকল রিকোয়ারমেন্ট চায় সেগুলো ভালো করে ফিল আপ করতে হয়। যেমন ফিল আপ বলতে ওই সম্পর্কে ভালো একটা ধারণা থাকতে হবে। সেক্ষেত্রে ব্যবহারিক পাশ করলেই চাকরি হয়ে যায়, যেহেতু প্যানেল সিস্টেম এখনও আছে। তো কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, কারো যদি কিছু জানার থাকে। আমজাদ প্রামাণিক, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তো এই হচ্ছে কথা। যেমন এখন সম্প্রতি একটা পরীক্ষা আসবে, একদম মানে চলমান থাকবে যে পরীক্ষাটা, সেটা হচ্ছে সিভিল সার্জনের। যে সকল জেলাতে সিভিল সার্জনের নিয়োগ হয়েছে সেগুলো পর্যায়ক্রমে চলতে থাকবে। জানুয়ারি ফেব্রুয়ারি মাসের ভিতরে মোটামুটি হয়ে যাবে অধিকাংশ পরীক্ষা। তারপরে বড় বড় সার্কুলার পরীক্ষা হবে, যেমন খাদ্য অধিদপ্তর আছে, সমাজসেবা অধিদপ্তরের আছে। এই তো এই সকল সার্কুলারগুলো দু হাজার পঁচিশ সালে আসবে, এখনো আসতেছে। ভাইয়া প্রাণী সম্পদ এর আপডেটটা একটু বলেন। প্রাণী সম্পদের স্টাফ নাই। প্রাণী সম্পদ অফিসগুলোতে উপজেলা লেভেলে যে সকল অফিস আছে, যেমন যদি দশজন থাকার কথা আছে তিনজন পাঁচজন এরকম, স্টাফ খুব কম। তারাও চাচ্ছে খুব শীঘ্রই পরীক্ষা নিতে। এখন এটা জানুয়ারি মাসে আশা করা যায় পরীক্ষা হবে। জানুয়ারি মাস থেকে আশা করা যায় পরীক্ষাটা হয়ে যাবে। যাদের প্রস্তুতি ভালো তারাই চাকরি পাবে। এখন আর ওই যারা একটু অন্য লাইনে হাঁটতে চেয়েছিল তাদের আর সুযোগ নেই। হুম, যাদের যাদের মেধা আছে তাদের একাধিক চাকরি হবে, এটাই। আবার কিছু আছে যে শুধু চাকরি নিয়ে জয়েন করে না, এটা হচ্ছে একটা খুবই খারাপ দিক। মৎস্য আছে, প্রাণী সম্পদ আছে, মৎস্য অধিদপ্তরের পরীক্ষা শেষ হয়েছে, মৎস্য প্রাণী। পার্সোনালি যোগাযোগ কিভাবে করবেন? পার্সোনালি যোগাযোগ হচ্ছে আমার ডেসক্রিপশনে আমার আইডি লিঙ্ক আছে, ফেসবুকের আইডি লিঙ্ক আছে, ডেসক্রিপশন বক্সে যাবেন, আমার চ্যানেলের ভিতরে ডেসক্রিপশন আছে যে অ্যাবাউট, অ্যাবাউটে যাবেন, অথবা ডেসক্রিপশন যেটা আছে ওইটা ক্লিক করলে আইডি লিঙ্ক আছে আমার ফেসবুক আইডি, ওইখানে আপনারা ওই ফেসবুক আইডিকে নক করবেন এবং নামটা লিখে দিয়েন যে ইউটিউব চ্যানেলের যে নামটা আপনার ওইটা দিয়ে, না হলে তো অনেক মেসেজ আসে, অনেকে মানে অপরিচিত চিনি না, এই জন্য অনেক সময় রিপ্লাই করি না, মেসেজগুলো আসে পেন্ডিং হিসেবে থাকে, তো এই জন্য। আজকে বিজয় দিবস উপলক্ষে আজকে অফিস অফ আছে, এই জন্য ভাবলাম যে একটু দিনে লাইভে আসি। আসলে ভাই একটা হ্যাঁ কোশ্চেন ছিল, কোশ্চেন বলেন, কোশ্চেন কি ছিল বলে দেন। কারো কোনো প্রশ্ন থাকলে একটু জানাবেন। আর আজকে অনেকগুলো ভিডিও আপলোড করব, যে চেষ্টা করব বিভিন্ন দপ্তরের কাজ সম্পর্কে। না আসলে আলাদা কোনো বই নেই, ল্যাবরেটরি টেকনিশিয়ান ভাইবের জন্য আলাদা তো কোনো বই নেই। আপনি নিজের সাবজেক্ট অনুযায়ী মানে রিলেটেড প্রশ্ন করবেন, রেল ল্যাবরেটরিতে আসলে কি কি কাজ হয়, কোন কোন বিষয় ল্যাবরেটরিতে দেখে, এ সকল বিষয়গুলো আগে থেকে জেনে নেব। এই থেকেই আপনাদের প্রশ্ন করা হবে বেশিরভাগ। তো চাকরির ক্ষেত্রে মোটামুটি যারা ডিপ্লোমা করে তাদের একটু চাকরি পাওয়াটা ইজি জেনারেল লাইনের লাইনের থেকে। আর হচ্ছে এগারো থেকে বিশ গ্রেডের ভিতরে যারা এই টেকনিক টেকনিক্যাল সাইডে পড়াশোনা করে, যেমন কম্পিউটার রিলেটেড অন্যান্য যে সকল কম্পিউটার রয়েছে কম্পিউটার বিষয়ে, তারা চাকরিটা মোটামুটি বাইবের চার পাঁচটা দশটা দিলে চাকরি হওয়ার চান্স থাকে। সেটা ভালোই যে M S Word, M S Excel, PowerPoint, internet বিষয় এগুলো তো মানে সাধারণ, এগুলো হলো অফিস সহকারী, ডাটা এন্ট্রি, কম্পিউটার রিলেটেড দু একটা কোশ্চেন করে ভাইবা বোর্ডে।
ও চারটা বিষয়তে, হ্যাঁ, চার বাংলা, গণিত, সাধারণ জ্ঞান এবং ইংরেজি। আর হচ্ছে যে টেকনিশিয়ান হিসেবে কিছু প্রশ্ন করতে পারে, সেটা সাধারণ জ্ঞানের পাঠের ভিতরে থাকবে। তো লাইভে তো যুক্ত আছেন কি আর কে কে একটু কমেন্ট করে জানাবেন কোন জেলা থেকে। প্রাণী সম্পদের চাকরিটা অনেকটা ভালো চাকরি। এটা হচ্ছে প্রাণী সম্পদের বাংলাদেশের চারশো পঁচানব্বইটা উপজেলার ভিতরেই তাদের অফিস আছে। উপজেলা প্রাণী সম্পদ অ্যান্ড ভেটেরিনারি অফিস, যেমন পশু হাসপাতাল যেটাকে বলা হয়, প্রত্যেকটা উপজেলায় আছে। এখন ভাগ্য ভালো থাকলে নিজ জেলার ভিতরে যে কোনো উপজেলা হবে, অথবা নিজ জেলা নিজ উপজেলায় থাকার কথা, অথবা নিজ বিভাগের ভিতরে, একদম দূরে হলে নিজ বিভাগের মধ্যে যে কোনো উপজেলায়। কিন্তু নিজ জেলার মধ্যে থাকার মানে পসিবিলিটি নাইনটি পার্সেন্ট আশেপাশে যে সকল প্রাণী সম্পদ আছে, তো সেক্ষেত্রে দেখা যায় যে নিজ উপজেলার ভিতরেই অনেকের পোস্টিং আছে, পোস্টিং থাকে। এটা একটা ভালো দিক, যারা দূরে থাকতে চায় না, বিশেষ করে নিজ বিভাগের বাহিরে, সেক্ষেত্রে তারা এই সকল বড় বড় পোস্ট, সমাজসেবা, খাদ্য, কৃষি, প্রাণী সম্পদ, মৎস্য, এইসবের চাকরির জন্য আবেদন করলে মোটামুটি ভালো হয়। ডিসি অফিস তো নিজ জেলার মধ্যে থাকে, এটা তো আর বাইরের সুযোগ নেই। এইসব পরীক্ষাগুলো হয় নিজ জেলার ভিতরে পোস্টিং। হুম হুম। ভাইবার উপর জব ডিপেন্ড করে না, ভাইবাটা হচ্ছে একটা নিজের মেন্টাল অ্যাবিলিটি যেটাকে বলা হয়, মেন্টাল দক্ষতাটা তারা দেখে। যেমন লিখিত যদি নব্বই হয়, সেক্ষেত্রে একজন প্রার্থী আর ভাইবা দশ থাকলে লিখিততে নব্বইয়ের মধ্যে একজন প্রার্থী যদি আশি পঁচাশি পায়, লিখিত পঁচাশি এবং ভাইবা পেল পাঁচ, হলো নব্বই, একশোর মধ্যে নব্বই। আর একজনে পেল ভাইবা পেল দশে নয় এবং লিখিত পেল পেল আশি, মানে পঁচাত্তর, ঠিক আছে, সেক্ষেত্রে চু হয় চুরাশি, সেক্ষেত্রে হয় না, সেক্ষেত্রে ভাইবা বেশি একটা ব্যাপার না। এখন সত্তর আর তিরিশ ছিল, যেহেতু সত্তর তিরিশ, সেক্ষেত্রে তিরিশ মার্কে অনেক কিছুই দেখে, এর ভিতরে হয়তো বা সাবজেক্টের রেজাল্টের এইসব এইসব বিষয় বিষয় ইনক্লুড থাকে, রেজাল্টের উপর হয়তো মার্কস থাকে, বিভিন্ন বিষয় থাকে। তারপর হচ্ছে আমি বলছি দশ মার্কের ভিতরে অ্যাভারেজ পাস পায় সবাই, অ্যাটেন্ড করলে পাস থাকে। আর কোশ্চেন পারলে ছয় সাত আট, ভালো পারলে আট, অনেক সময় নয় হয়। আর তিরিশের ভিতরে এগুলো হচ্ছে আসলে বাইবে তিরিশ নিয়ে আসলে এটা একটা অন্যরকম, নিজেদের পছন্দের প্রার্থীদের বাছাই করার ক্ষেত্রে এই ভাইবা বোর্ডে তিরিশ মার্ক যথেষ্ট। তিরিশ মার্ক অনেক কিছু। একজনে যদি পঞ্চাশ পায় আর ভাইবা পঁচিশ পেলে পঁচাত্তর হয়ে যায়, আর একজনের ষাট পেয়ে যদি ভাইবা পায় পনেরো, পঁচাত্তর, ঠিক আছে। এক্ষেত্রে আসলে ভাইবাটা তিরিশ ভাইবা থাকলে এটা আসলে একটা অনেক কঠিন এই ভাইবাটা। বিশেষ করে ভাইবার উপর চাকরি নির্ভর করে না, যদি ভাইবা দশ মার্কের হয়ে থাকে। আর ভাইবা যদি দেখেন যে তিরিশ পঞ্চাশ, সেক্ষেত্রে ভাইবাটা সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট, কারণ ওইখানেই পঞ্চাশ যদি ভাই তিরিশ ভাইবার মধ্যে মিনিমাম বিশ পঁচিশ পছন্দ যদি তাদের থাকে কোনো রিলেটিভ, সেক্ষেত্রে তার আঠাশ পঁচিশ এরকম দিয়ে দেয়। আর অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে বিশ পনেরো আঠারো এরকম দেয়। সেক্ষেত্রে অনেক কিছু ম্যাটার করে এখানে। হুম, কোশ্চেন বলেন। আর আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো লাইক করবেন এবং কন্টিনিউ দেখলে হয়তো চাকরি সম্পর্কে এখানে বিস্তারিতই জানার আছে, বিস্তারিত জানতে পারবেন, কারণ প্রায় তিনশো সত্তরটার মতন ভিডিও আপলোড করা আছে বিভিন্ন বিষয়ে বিভিন্ন সার্কুলার নিয়ে। আসলে জাজ মোহরার ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের এখানে যেহেতু এখানে টাইপের স্পিড উল্লেখ নেই যে বিশ বিশ অথবা বিশ তিরিশ, সেক্ষেত্রে এখানে টাইপের একটা দক্ষতা থাকলেই হবে, কম্পিউটার একটা সার্টিফিকেট থাকলে বা এইভাবে শো করতে হয়। এখানে টাইপিং এর কোনো ব্যাপার না, টাইপিং দেখবেন আশা করি।
দেখবে না। টাইপিং দেখলে তারা লিখে দিত যে আসলে বিশ বাই বিশ গতি থাকতে হবে অথবা বিশ বাই তিরিশ, পঁচিশ বাই তিরিশ। আর যদি দেখেও সেক্ষেত্রে সাধারণ একটু দেখতে পারে যে কিবোর্ড চালাতে পারে কিনা, যেমন মিনিটে দশ দশটা শব্দ লিখতে পারে কিনা, এইসব সামথিং। ওটা কোনো বিষয় না। যদি টাইপিং এর স্পিড উল্লেখ থাকে সেক্ষেত্রে বুঝতে হবে যে টাইপিং দেখবে তারা। আমি আমার বিভাগের ভিতরে আছি, বরিশালের ভিতরে চাকরি করি। আর আমার ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্ক আছে, আপনারা সেখানে নক করতে পারেন এবং ইফে ইউটিউবের নামটা দিবেন, ইউটিউবের চ্যানেলের নামটা যেটা থেকে আপনার নাম আছে, সেক্ষেত্রে বুঝতে সহজ হবে। নাও তো অনেক সিন করি না, অনেক সময় অপরিচিত থাকে। তো চ্যানেলটিতে যারা যুক্ত আছেন সবাইকে বলবো যে চাকরি রিলেটেড চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আজকে ভিডিও মানে লাইভটা আজকে এখানেই শেষ করব। সবাই ভালো থাকেন।